ও
বাট এখন দেখি সেটাই লাইফের সবচেয়ে বড় ভুল ছিল।
ধুর, কিছু বলো। আচ্ছা বাদ দাও না।
ওকে শোন না, আয় না কালকে শপিংয়ে যাই।
হুম বলো। না আরে, গেঞ্জি কিনতে গিয়ে সব টাকা শেষ।
কয়টা গেঞ্জি কিনছোস?
একটা
কি একটা কিনতে টাকা শেষ হয় কিভাবে?
ওই গেঞ্জি কিনতে পাঁচ হাজার গেছে।
কি এমন গেঞ্জি যে পাঁচ হাজার যায়? হীরা দিয়ে বানাইছে নাকি?
কালা গেঞ্জি।
একটা কালা গেঞ্জির দাম পাঁচ হাজার? দেখি পিক দে তো। কুত্তার বাচ্চা, তুই গেমের গেঞ্জির জন্য পাঁচ হাজার খরচ করছোস? লাস্ট কবে নিজের জন্য গেঞ্জি কিনছোস? একশো টাকা কিনতে পারস না, আবার এখানে কিনোস।
আচ্ছা আচ্ছা শান্ত হ, শপিং এ যামু যা।
সত্যি? ইয়ে। আচ্ছা এবার ম্যাজিক্যাল থ্রি ওয়ার্ডস বলো।
কোন তিন ওয়ার্ড?
আরে বলো তো।
ও ওকে বলি।
হ্যাঁ।
ডিজে আলোক দে। কি হয় নাই?
ধুজ্জা ভাগ।
ওকে।
Meanwhile.
কি রে বান্ধবী, কি খবর তোর?
এই তো বান্ধবী ভালো।
আচ্ছা শোন, তোকে একটা কথা বলতে নক দিয়েছি।
হুম বল।
তুই তো গেম খেলোস না, আমি তো খেলি।
হুম।
তো ওই দিন হয়েছে কি, রাফিজ গেমে ছিল, আমি জয়েন্ট রিকোয়েস্ট দিছি।
ওই রাফেজ কি? জিজু বল।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
হুম, তো জিজু গ্রুপে ছিল, আমার আইডি আবার চিনে না। আমি জয়েন্ট রিকোয়েস্ট দিছি, পরে দেখি নিচে কি দেখি ওই গ্রুপে দুইটা মেয়ে, তাদের সাথে কি মিষ্টি মিষ্টি আলাপ। রাফিজ ভাইয়া, ও সরি জিজু কি হেসে হেসে কথা বলতেছিল। আমার মনে হলো ওখানে বিরিয়ানিতে আমি এলাচি। পরে ওরা ম্যাচ খেলতে গেল আমাকে কিক দিয়ে। কি রে তুই শুনতেছস? তাসনিম কই গেলি?
রাফেজ! ওই ওই কুত্তা,
কি হলো, চেতাছো কেন?
অন্য মেয়েদের সাথে গেম খেলা হয় তাই না? গেমের মধ্যে পিরিত মারাও।
আরে কি বলতেছো, কই কার সাথে খেলি নাই তো?
হইছে হইছে, আমি না থাকলে অন্য মেয়ের লগে প্রেম মারাও। ভাবছো আমি কিছুই জানবো না?
তুমি আমাকে ভুল বুঝতেছো।
কিসের ভুল?
আমার ফ্রেন্ড লিস্টে কোনো মেয়েই নাই।
ইরিন আমাকে সব বলছে, সব খবরই আমি রাখি।
আরে আমি কিছু করি নাই।
তুই আর আমার সাথে কথা বলবি না, আমাদের সব এখানেই শেষ।
ये है आम जिंदगी।
রাফেজ! ওই ওই কুত্তা, অন্য মেয়েদের সাথে গেম খেলা হয় তাই না?
হ্যাঁ বলো।
গেমের মধ্যে পিরিত মারাও।
হ্যাঁ you are right.
কি রাইট? অন্য মেয়েদের সাথে কি?
আমি কি করব বলো, আমার সাথে কেউ খেলতে চায় না, সবাই গ্রুপ থেকে কিক মেরে দেয়। তুমিও গেম খেলবা না, আমি এখন একা একা গেম খেলি। পরে ওরা আমাকে ওদের সাথে খেলতে নেয়, আমাকে ভাইয়ের মতো খেলা শিখিয়েছে। আমাদের এখনো ভাই বোনের মতোই সম্পর্ক, ওরা কখনো আমাকে নুব বলেনি, তাই ওদের সাথে খেলি।
ও বেবাম সরি সরি বাবু, আমি জানতাম না। সমস্যা নেই, যত খুশি ওদের সাথে খেলো।
ये है मेंटोस जिंदगी। मेंटोस, दिमाग की बत्ती जला दे।
আর তুমি গেমটা ইনস্টল দিলে আরো ভালো হয়।
ওকে বাবু, আমি গেম ইনস্টল দিতেছি, তুমি আমাকে শিখিয়ে দিও।